প্রিয় স্বামী, তুমি কি জানো ভালোবাসা আসলে কি? ভালোবাসা মানে রাত জেগে কারো কথা ভাবা নয়। ভালোবাসা মানে হলো কারো এক চিলতে হাসিতে পুরো পৃথিবীটা ভুলে যাওয়া। ভালোবাসা মানে কোনো বিশেষ দিনে উপহার নয়, বরং প্রতিদিন ছোট ছোট মুহূর্তে তার পাশে থাকা। তুমি যখন আমার পাশে থাকো তখন মনে হয় জীবনটা যেন এক সুন্দর কবিতা, যার প্রতিটি লাইনে শুধু তুমি। তুমি যখন আমার হাত ধরো তখন মনে হয় এই হাতটা কখনো ছাড়তে চাই না। ভালোবাসা মানে তুমি। তুমি মানেই আমার পৃথিবী। তুমি ছাড়া আমার সব কিছুই অসম্পূর্ণ। তোমাকে নিয়ে লিখতে গেলে হয়তো হাজার শব্দও কম হয়ে যাবে, কারণ তুমি শুধু একটা নাম নও, তুমি আমার অনুভূতি।